আমি হল বেশিরভাগ অবস্থা হলো আমরা নয় বরং আমি মাত্র জমাতের অবস্থাটা হলো আমরা তাইলে বেশিরভাগ যেহেতু আমি অবস্থা তাহলে আল্লাহ রব্বুল আলমিন আমি যেভাবে অর্থ দে অর্থাৎ নুন উল্লেখ না করে জবরযুক্ত আলিম উল্লেখ করে আবুধু কেন বলেন না নুন উল্লেখ করে না বুধু বলে আমির জায়গায় আমরা বানিয়ে দিলেন তততো বাস্তবতার সাথে তো এটার মিলটা কম হয় না বুদু বলার কারণে আবুদু হলে মিল হতো বেশি বেজির ভাগ কমের দিক কেন অগ্রাধিকার দিলেন প্রশ্ন উত্তর করেন মুসিবত শরীরে কেরাম আর উত্তর দেন কত উত্তর কত র আমার মনে এখন আসছে একটা প্রশ্ন উত্থাপন করে এর জবাব প্রশ্ন তো এসে গেছে কেন আবুদুর জায়গায় আমির জায়গায় আমরা বললেন এর পিছনে রহস্য কি কারণ অসংখ্য রহস্যের মধ্যে থেকে একটা রহস্য হল মানুষ তার দায়িত্ব হল সর্বশেষ সর্বোচ্চ চূড়ান্ত হল এবাদত করা দায়িত্ব যেটা বলেছেন আল্লাহ ওয়ামা খালা তুলজিম নাবল আমি মানুষকে সৃষ্টি করেছি একমাত্র এভাদতের জন্য এই এবাদত সারা সৃষ্টি সম্মিলিত শব্দ বুঝেন আর না বুঝেন শুধু এতটুকু রাখেন ব্যক্তি দেওয়ার সময় নেই সব আল্লাহর ইবাদত করে নিজ নিজ সাধ্য অনুযায়ী পদ্ধতিগতভাবে করে এটা হলো নামাজ ও বুঝছেন তো আলিমা সব তাদের নামাজ শিক্ষা করে নিয়েছে সব নামাজ পড়ে সব নামাজ পড়ে যত ভাবে সবকে একত্রিত করে যে রূপ ধারণ করবে এই রূপটা হলো মানুষ যে নামাজে যা করে ওইগুলোর রূপ এইভাবে নামাজ কেন বলে যদি প্রশ্ন করা হয় কিছু সময় দাঁড়ানো কিছু সময় রুকু কিছু সময় সেইদা আরও যা কিছু নামাজের রূপটা এইভাবে কেন করা এক একটা মানুষ হল এক একটা আলম এক একটা বিশ্ব সারা বিশ্ব আল্লাহর এবাদত গুলামি করে সৃষ্টিগতভাবে ভাবে আল্লাহ এমনভাবে বানিয়েছেন সবার মিলে সব মিলে হয়েছে আলমে কবির বড় বিশ্ব আর এক একটা মানুষ হচ্ছে আলমে সগীর ছোট বিশ্ব সবে মিলে যত রূপে যত আকৃতিতে এবাদত হয় এই ছোট বিশ্ব মানুষের উপর আল্লাহ দায়িত্ব দিয়েছেন সব যা করে তোমরা একাতা করো এটা শরীয়তের আলোকে করো আর এটার পূর্ণ রূপ প্রকাশ পায় নামাজের মাধ্যমে কথাটা সাফ হয়েছে নি সাফুরা তো করার টাইম নাই বুঝলে বুঝুন হাজরি লেখেরাম এই নামাজ মানুষ পড়ে পড়ার সময় প্রকৃত এবাদতের দায়িত্ব পালন হয় পরিপূর্ণভাবে এবাদতের অর্থটা শুধু নামাজ নামি এবাদতের মধ্যে প্রকাশ পায় এই নামাজ ছাড়া হলো এবাদত ছাড়া হলো মানুষের উপর আরেকটা দায়িত্ব এটা কি এবাদত করবে এবং করাইবে পার্থক্য কি করব নিজে নিজে আর করাইবো অন্যকেও সাথে রাখবো তাকেও এই কাজে জড়াইব যখন অন্যকে এই কাজে জড়াইবে তখন জড়ানোর সময় তার যে দায়িত্ব পালন হবে এটা তার খেলাফতের দায়িত্ব পালন হবে আমি শুধু মানুষকে এবাদতের উদ্দেশ্য সৃষ্টি করেছি এটা শুধু নয় বরং মানুষকে প্রথম আল্লাহ সৃষ্টি করার জন্য ফেরেশতাদেরকে যখন জিজ্ঞাসা করেছেন তোমাদের মতামত কি তখন মানুষের আলোচনা করতে আল্লাহ বলেছেন জাইলুন ফিল আরদি খালিফা সব আমরা জানি এই খালিফা এর মূলত হলো খিলাফা খিলাফা থেকে খালিফা আমি জমিনে আমার প্রতিনিধি সৃষ্টি করতে চাই প্রতিনিধির কাজ কি হয় প্রধান যে কাজ করেন এটা হয় প্রতিনিধির কাজ আল্লাহ প্রধান তার নির্দেশ দেওয়া হলো কাজ এখন আমি সরাসরি আসব আর কথা বলবো এটার সুযোগ নাই বিভিন্ন কারণে আমার প্রতিনিধি বানাইলাম তোমাদেরকে তোমরা এবাদত করবে আবার করাইবেও নামাজ পড়বে নামাজ পড়ার কথা বলবে রোজা রাখবে রোজা রাখার কথা বলবে হজ করবে হজ করার কথা বলবে জাকাত দিবে অন্যকে জাকাত দেওয়ার কথা বলবে অন্যকে যখন এবাদত করাইবে তখন একদিকে এবাদত ইবাদতের দায়িত্ব পালন হবে সাথে সাথে তুমি যে আমি আল্লাহর প্রতিনিধি জমিনে এই দায়িত্ব তোমার পালন হবে হাজির কেরাম আবুদু না বলে না বুধু আগর বেগকে এখন ফিট করেন আবুদু না বলে আবুধু না বলে না বুধু আল্লাহ কেন বললেন এর দ্বারা আল্লাহ রবুল আলামিন। বুঝাইতে চান হে আমার গুলাম শুধু এবাদত করা তোমার দায়িত্ব নয় বরং তুমি এবাদত করার সাথে সাথে সবকে নিয়ে তুমি এবাদত করবে তাইলে এবাদতের দায়িত্ব পালন হবে খেলাভতেরও দায়িত্ব তোমার পালন হবে আমরা এবাদত করব সাথে সাথে অন্যকে এবাদতের নির্দেশ দিব আমার বিল মারুফ নহিয়ানের মুনকর করব এর সাথে যুক্ত করব ওইটা বোঝানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন আবুদু না বলে আবুদু না বলে না বুদু বলেছে কথাটা সাফ হইছে আমি না বলে আমরা বলেছেন শুধু একা একা জান্নাতে যাওয়া যাবে না কু আনফুসাকুম জাহান্নাম থেকে বাঁচো নিজেকে বাঁচাও ও আহলীকুম নারা তোমার পরিবার বাড়তে বাড়তে যত উপরে যাবে সারা বিশ্বের মুরব্বী হয়ে যাও জাতিসংঘের চেয়ারম্যান হয়ে যাও তখন সারা বিশ্বের মানুষকে জাহান্নাম থেকে কিভাবে বাঁচানো যায় এই চিন্তা ভাবনা তোমার মধ্যে থাকতে হবে তুমি জমিনে আমি আল্লাহর প্রতিনিধি নিজেকে জাহান্নাম থেকে বাঁচাও অন্যকে তে জাহান্নাম থেকে বাঁচাও আবদুর নুনকে কেন্দ্র করে এত সময় কথা বললাম এখন যান শব্দের শেষের দিকে আসলে ছিল না বুদু খা নুকা যেভাবেই হোক ব্যাকরণের নিয়ম অনুযায়ী ওইটা আগে আসার কারণে না বদুকা থেকে হয়ে গেছে ইয়া কা নাস্তায়ী নুকা থেকে হয়ে গেছে ইয়া কা এই যে কা যার অর্থ হলো তুমি এই তুমি কোন সময় বলা হয় যার সাথে কথা বলা হয় উনি আড়ালে হয় তখন তুমি বলা হয় কথা বুঝতেছে আমার অসুবিধা নেই না এক হলো আমি আরেকজন হলো সে আরেকজন হলো তুমি দুনিয়াতে মানুষই মাত্র তিনজন কুজাইয়া দেহ কের বাইরে আর বার বার্তা হয়তো আমির ভিতরে আর না হয় সে ভিতরে আর না হয় তুমির ভিতরে আমি তো আর কথা বলতেছি আমি সে অসাক্ষাতে আর তুমি কে যে হয় সামনা আড়ালে যদি হয় তুমি বলা যায় না আল্লাহ রেখে দেখতেছি না আল্লাহর প্রশংসা আর রহমান রহিম দেখতেছি না অসাক্ষাতে প্রশংসা মালিক দেখতেছি না অসাক্ষাতে প্রশংসা করতে করতে এক পর্যায় বন্দা বলে ইয়া কা নাবুদু ও ইয়া কা নাস্তাইন তোমার ইবাদত করি তোমার কাছে সাহায্য চাই কোথায় যে আছিল আর কোথায় আসলো এত সময় সাক্ষাতে আর এখন বলে তুমি তুমি দুইবার তাইলে এখন আল্লাহ অনুপস্থিত ও অবস্থায় না সাক্ষাতের অবস্থা যদি না দেখে সাক্ষাতের অবস্থা না হয় তাহলে তুমি বলা যায় না আয়াতের দ্বারা বোঝা যায় নিশ্চয় বন্দা এই সময় সে আর তার আল্লাহর মধ্যখানে কোনো পার্টিশন নাই সে এই সময় আল্লাহকে দেখতেছে সরাসরিভাবে সম্বোধন করে কথা বলতেছে এটা হলো সুরাফাতে হার দাবি এটা হলো নামাজের দাবি কিন্তু এটা হয় না এজন্য এটা বুঝি না এজন্য এটা মানি না সমস্যা কোন জায়গায় সুরাফা তেহার দোষ না নামাজের দোষ না আমি নামাজির দিলের দোষ সুরাফা তেহার দোষ নয় নামাজের দোষ নয় নামাজের যোগ্যতা হলো বান্দাকে মেরাজ পর্যন্ত নিয়ে যায় এত আল্লাহর নিকটে যা নিয়ে যায় কতনের ব্যবস্থা হয়ে যায় শিবলি রহমতুল্লাহ আলহি কাটুরির পিছনে নামাজ পড়তেছেন একটু লম্বা খাটো নামাজ সারা হয়ে গেছে প্রশ্ন করতেছেন এমন নামাজ কিভাবে পড়াইলেন ব্যলেছারা উনি উত্তরে বলে কাটুরি বলতেছে হুজুর নামাজে দাঁড়াইলে কতবার সুবহান রাব্বিয়াল আজিম সুবহান রাব্বিয়াল আলা কতবার বলি কত টুকু লম্বা কত টুকু এই এইদিকে আমার খেয়াল থাকে না আমার খেয়াল থাকে আমার আল্লাহ উনি যদি কিছু বলতে দেরি করে আমার রুকুইদা লম্বা হয়ে যায় আল্লাহ যদি তাড়াতাড়ি আমার সাথে কথা বলেন তাহলে রুকুসইদা আমার খাটো হয়ে যায় আমি বলতেই থাকি কোনো সময় আল্লাহ দেরি করেন আমিও লম্বা করি সুবহান রব্বি আলা হত্যা উঠা হয়ে গেছে তাড়াতাড়ি মাথা তুলে নেই আর দেরি করে আমি বলতেই থাকি যত সময় জবাব আসে না চলতে থাকে বুজা গেল ঘটনার দ্বারা নমাজ পড়ার সময় তুমি তুমি কতুবকতন কোন আল্লাহর বন্দার হয় কি হয় না নামাজই ঠিক হয়ে যা সুরা হা ঠিক আছে নামাজও ঠিক আছে যখন হয় না এটা হলো আমি মুসল্লি নামাজির দিলের দুর্বলতা

মোবাইলেই যোগ্যতা আছে এখন যদি পারে না মোবাইলের দোষ না ব্যবহারকারীর দোষ ব্যবহারকারীর দোষ আমার দিল নষ্ট আমার দিল এটা মোবাইল নামি নামাজ নামি আধ্যাত্মিক লাইনের আল্লাহ প্রদত্ত মোবাইল সুরাফা তেহা আল্লাহ প্রদত্ত আধ্যাত্মিক লাইনের বা তিনি মোবাইল আমার দিল সুরাফা তেহাকে নামাজকে সঠিকভাবে ব্যবহার করতে পারে না এজন্য অনুপস্থিত আল্লাহর প্রশংসা করতে করতে এক পর্যায়ে পর্দা তুলে আল্লাহর সামনে বসতে পারে না আল্লাহ আসেন না সামনে অথবা সে বুঝতে পারে না পর্দা তাকে এটা দোষ ফাতেহার নয় নামাজের নয় আমি মুসল্লির দিলের দোষ বলেন না ঠিক ঠিক না সাধনা করতে করতে চেষ্টা করতে আউলিয়া কেরাম পদ্ধতি শিক্ষা দেন মানুষকে শিক্ষা গ্রহণ করে বাড়তে বাড়তে হাদিসে সেটি এসেছে এই অসান কথা শেষ করলি আর এই এসান এসেছে আন্তুদাল্লা বলে দার বিখ্যা আন্তাবুদাল্লাহ কে আন্ন ক্যাতারা ফ ইল্লাম তাকুন্তারা হু ফ ইন্না হুয়ারা এমনভাবে আবাদত করো হয়তো তোমার এবাদত মুরাকাবাই হবে তুমি দেখতেছো না আল্লাহ দেখতেছেন এটা হলো নিম্নের স্তর এটা যদি না হয় এমনভাবে এবাদত করো হবেক সময় কে আন্ন যেমন তুমি আল্লাহকে দেখতেছ চর্ম চক্কুর দ্বারা নয় বুঝে এসে যাবে আর যখন কোন বিষয় বুঝে এসে যায় তখন এটাকে দেখা হয়েছে দেখেছি এইভাবে দেখার শব্দের দ্বারা উপস্থাপনা করা যায় চা দিতেছেন হাতে হোটেলের মালিক দেখেন সব কিছু ঠিক আছে কি না পানকারি বস পান করে বলতেছেন সব দেখেছি সব কিছু ঠিক আছে বলেন যিনি দিলেন উনি কি বলতেছেন দেখেন আর পান করেছেন যিনি উনি বলতেছেন আমি দেখেছি উনি পান করলেন না দেখলেন বুঝতে পারক অসুবিধা হয়নি সাহ উনি তো পান করেছে দেখে নাই কিন্তু বলতেছে আমি দেখেছি নয় খুব ভালো করে দেখেছি সব ঠিক আছে বুঝে যখন এসে যায় তখন অন্যান্য অঙ্গের সাথে সম্পর্কিত ইলিমকেও দেখা হয়েছে দেখা বলে উপস্থাপনা করা যায় সাধনার মাধ্যমে যদি কোনো মানুষ এসানের স্তরে চলে যায় যার নীচ হলো মোরাতাবা উপর হলো মুসাহাদা আল্লাহ দেখতেছেন আমাকে সব সময় মোরা তাবা আমি দেখতেছি আল্লাহকে অখণ্ড মনোযুগে বিরতিহীন ভাবে গেলে এটা হয় তখন এই ব্যক্তি এমন সাদ বুক করে ভাবে অনেক মুসিবত কষ্ট দেখলেও ভিতরে ভিতরে শুধু মজা আর মজা আল্লাহ বিরক্ত হয়ে গেছেন চিল্লি খাইতে আমার লাগাইছেন আমি তো ইতাম আর এক কানো আমার মস্তিমি সাহেব বেড়া লাগাইয়া সমস্যা চলাইছে দাওয়াতে গেলেন আর খুব মজা চাইনিজ সিস্টেম বাজেভাবে বলেন খানা খাইতে খাইতে এক পর্যায়ে বলতেছেন খাসামরিচ লাগাও খাসামরিচ দেওয়ার পরে দিলেন খামর দেওয়ার সাথে সাথে মুখে আগুন লব বের হয় চুচু আওয়াজ শর্টকট চক্ষু লাল যে দেখবে কি বলবে বড় কষ্ট ঠিক কি ঠিক না খুব কষ্ট হচ্ছে ফাগল দাওয়াত দিয়েছে উনি তো ফাগল নয় যদি কষ্ট হয় তাহলে মরিছে কামড় কেন দে আপনার মেহমান সম্মানিত ভাগল নয় ভাগলকে তুই ভাবে দাও দি বসানো হয় না খাওয়ানো হয় না বুদ্ধিমান মানুষ এরপরেও বার বার মরিষে খামড় দে আগুন লাগায় ছটফট করে গাম করে চক্ষু লাল করে খেন হাজির রেখে রাম মরিষে খামড় দেওয়ার সাথে সাথে যা তৈল বসেছে ডাল্লা বসেছে জিব্বার উপরে পর্দা পড়ে গেছে রুশ মুখে দেওয়ার পরে পোলাও বিরিয়ানি মুখে দেওয়ার পরে সরাসরি কানেকশন হয় না জিব্বার সাথে এতে এর ভিতরে কি মজা এটা বোঝা যায় না ঠিক ঠিক না মরিচের আগুন লাগানোর পরে লোভ বের হয় পর্দা সরে যায় সরাসরি খাদ্যদ্রব্যের কানেকশন জিব্বার সাথে হওয়ার কারণে শুধু বুঝা যায় মজা আর মজা বাইরের সব দেখে উনি কষ্টের মধ্যে কিন্তু মরিসওয়ালা কামর দিকে কি মজা বুঝতেছে এটা উনি জানে যদি ইয়াকা এই স্তরে চলে দেয় ইয়া কা নাস্তায় নু বোজা তাবার স্তরে চলে যায় তাহলে এই সময় কোন মজা করে এটা দুনিয়ার কোনো মানুষ বুঝবেও না বুজানো যাব না সাহেবে এলেন নয় সাহেবে হাল হয়ে যায় তখন অবস্থা কি ঘটে এটা বুজানো ন সম্ভব ন এটা বুঝার বিষয় দারুল এহসান এমন একটা শব্দের ধারা নাম রাখা হয়েছে যে শব্দের ভিতরে একটা মানুষের জীবনের করতে করতে যাও তোমার দ্বারা পরিণত হয়ে সব এবাদত বন্দীর দায়িত্ব পালন হবে আল্লাহ রাবুল আলমিন এই মাদ্রাসাকে জন্য কবুল করে দায়িত্বশীল হযরত মৌলানা শেখ এনামুল হক সাহেব সহ ওনার শুভাকাঙ্ক্ষী দেশে বিদেশে আসাতে যায় কারাম মুরব্বিয়ান যুবক যে যেখানে রয়েছে সব যেন এই প্রতিষ্ঠানের দ্বারা দুনিয়া এবং আখেরাত উপকৃত হন অন্তরের অন্তঃস্থল থেকে সব বড় আজাবল আওয়াজ বলে আমিন ও আখির দাওয়ান আলহামদুলিল্লাহ মাদ্রাসা সম্পর্কে খালি নাম পর্যন্ত গেছিখান সম্পর্কে বোধ তা হওয়ার দরকার যেভাবে গত বছর আমি ওয়াজ সাথে জড়াইলে আসলাম না তেরো জানুয়ারি বড়ভাতর মাদ্রাসার ওয়াজ আপনাদের তোর হকলোর দাব গত বছর আমার জীবন সঙ্গী বন্ধু বন্ধু আমার আহ্বান ছুট বাই সে হল হাদিস হজরত মৌলানা শহীদ আহমদ সাহর ইন্তকাল হওয়ার কারণে আমি এটা সব তাকে এক বৎসর দূরে আসলাম আমি আইসি না দেখছি না আই এখন তার যুগ তাইন শুনলাম তাই না হতা কই হইস জাগাল ইয়ার মাদ্রাসা আইয়া তার বিল্ডিং ওর দিক দিয়ে তো হুরান আর এত জাগাল ইয়া তিনতলা ভান্ডের জন্য কাজ কমপ্লিট এই ধরনের ভাগ্যবান একটা ছেলে একটা সন্তান এই এলাকার কৃতি সন্তান নিশ্চয় তার আসাতে যায় ক্যারামের দুয়ার ফসল মকবুলিয়তর বিকাশ এত দ্রুত গড়তে আছে আমরা যদি শরিক হই তাহলে আমরাও একটা ডাব্বাত উঠি গেলাম ফার্স্ট ক্লাস ট্রেইনর আর থার্ড ক্লাস ট্রেইনর সেকেন্ড ক্লাস ট্রেইনর সবটাও যাইব এক জায়গা নিশইলো আমরা হল যাইব কিনা হইছে হল নগদ কয় একজন তাই দিন কইনা ছাত্রতে একটু আড়ি ছাত্র একটু আড়ি লাগা এক টাকা দশ টাকা পাঁচ টাকা এক জনতা খালি দিতাম না সব কিছু না কিছু দিয়া সরি কইতাম আমার ডাইন সাইটে বোয়া হযরত মুহাদ্দিস সাহেব হুজুর মুফাসসির সাহেব হুজুর হযরত মাওলানা সালহ আহমদ সালেক সাহেব হুজুর দাওমাত বরকতহুমা উম্মাহু আঙ্গুরা মাদ্রাসা এক ঐতিহ্যবাহী মাদ্রাসা শ্রমধন মাদ্রাসা ও মাদ্রাসার বড় হুজুর মাইক যে গুরু গোলাবা সাই আমরা মনে করি ও এরাও বড় হুজুর এটা বড় একটা ভুল ধারণা যারা মানুষ গড়ন মাদ্রাসাত বইয়া দৌড়াইত নালা বাতারি এরা হইলা মূল খারিগর মানুষ ইলাহ তো बच्चन বানাইয়া দেওহিনো গিয়া বিলাইলা খান বোয়া লাগে হুজুর खासा বইছোন এক বাই ডরাইয়ারো আর না এটা দিক নির্দেশনা তওজ্জুত আবশ্যকভাবে আইবার বেড়া লাগলে বাদে কইবা বলেন তুই তা কিতা করছস এই ধরনের হুজুর হল আমরা চিনতাম বুঝতাম দোয়া লইতাম আলহামদুলিল্লাহ আজ কি এই লাইনে হাজরত শেখ এ মামর খানি হাজরত শেখ এ বারগত্তা মুহাদ্দিস সাহেব হুজুর আয়র হুজুর আছে লাগে শুনগি আর ও যত বুজুর গানে দিন জীবিত আছেন আল্লাহ দীর্ঘ দিন হায়াত বাকি রাখিয়া আমরা রুহরে এই ছয়টারে আল্লাহ লম্বা হরিয়া দিকা দীর্ঘ হরিয়া দিকা হোকা আমিন আর ওডাইন সাইটে

বহর গ্রাম মাদ্রাসার এখন শেখুলা দিস হাফিজ এরম সবর বাই আলহামদুলিল্লাহ এত বড় বড় আল্লাহ আল্লাহ হল বুজুর্গ হল এখানেও আর এই যে দেখ ছোটো মানুষ ভিতরে বড় কর্মী পোক মরি মরি বড় এরপরে আমার বাড়ির কাছার হুদুরি বেদাউল ছাত্র বড় ভাতর ছাত্র আল্লাহ ফাকে হবুল সরগ কাহকলরে ওই কিছু নিচর أمير باشي مهتدان فريقنا الحمد لله رب العالمين والعقبة للمتقين والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين والله خيل وامرر حال الجنون نا জানি আপনি আমরার মওলা আমরার হালত আরো বেশি জানো আমার আর খেও নাই গুসার হালত মা বাপে ফিটিত কিলাইতে তখন মাথাত দরিয়া ঠেলাইতে তখন ফাউদিয়া দিয়া লাথেইতে তখন আরো শক্ত করি দরে হয় যত সময় ভাও সারত নাই তত মাফ করতায় নাই তত সময় ফারতাম না শকুর ফানি শাড়ে ভাও সাড়ে না লাত খায় মুড়কর খায় কিন খায় টেলা খায় شے سے دیکھا جائے ماں پا پھر دیل گلی جائے ہاتھ کی ہاتھ فوت کی تنیا سٹایا کھڑا کھڑیا کھڑا جڑایا دریا ٹھل ٹھلائیا ٹل খান্না শুরু করেন বুক ফাটা খান্দন বাহির আর কিতা করলে রে ও বাচ্চা গেলে আর কিতা করস যা করস তার কোনো দিন ইতা করিস না যা তরে মাফ করিয়া ও আমরার আল্লাহ নেন মা বাপ থেকে বেশি মোহব্বত করলে হিসিয়ে এতেবারে সম্ভব নাই মানুষ এতেবারে

دیکھی لا گلا وخلر خلی هات بے زر چہرہ زلا دین زرا خور تمی ترار آر خیونا خوی لا گلا وخلر

হক সব সহ যে যেভাবে জড়িত আসেন দেশটাকে বিদেশটাকে সব রে কবুল করিয়া

তের জানুয়ারি অনী মাই ক্যারাম দেশের বিভিন্ন অঞ্চল থেকে আমি নাম হই না ও কারণে যে একটা তবলিকে ফলো করে বন্দা দেখার লাগে বন্দা কথা শোনালে আল্লাহ ফাইবা লাগে যেতাম আর একজন ভর্তাখানে মারাইতাম যে হইবা দিনের কথা টান কথা শুনবো আমি ও ব্যক্তির আকর্ষণে যাইতাম যাইবার আগে মোবাইলও দেখি নিলাম আর বাদে গেলাম না অনেক হুজুর হলেই যে সিস্টেম তা পছন্দ করেন না আবার যেহেতু পরিবেশ হয়ে গেছে কি সেহ বাধা দেন তানোর জায়গা সমর্থন পূরণ জায়গা আমরা এই ধরনের মাতিতাম এই ধরনের যোগ্যতা নাই আমরা মূল জিনিস তাকতাম আল্লাহর রাজি কুশি করার লাগে ওয়াজ দিতাম ও হুজুর শুনবো ও হুজুর না আল্লাহ তরি আল্লাহাজ করেন